আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটি ওয়াটার হিটার বলে, যেটাকে অনেকে গিজারও বলে থাকেন। যারা বড় গিজার কিনতে পারেন না, ছোটো ছোটোটা দিয়ে শেষ করবেন, কাজ শেষ করতে চান, এই যে এটা ওয়াটার হিটার হিসেবে বাজারে বিক্রি হয় বা অনেকে গিজারও বলে থাকে। এটা স্বল্প পরিসরে, মানে ছোট আকারে, ট্যাপের লাইন এখানে দিবেন, এদিক দিয়ে আসবে, আইসে এদিক দিয়ে পানি পড়বে। যে পানি আসবে মূলত ভালো চলে। এখানে থ্রি পিন একটা প্লাগ দেওয়া আছে, ঠিক আছে, আর লাইন নিউট্রাল উভয়। আমি এই জিনিসটা সেট আপ করবো আজকে আপনাদেরকে পাশে রেখে, দেখতে থাকুন। মোটামুটি আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে এই সেট আপের মাধ্যমে আপনারাও এইগুলা ক্রয় করে নিজেরা নিজেরা বাসায় সেট করে আপাতত শীতের দিনে গরম পানি দিয়ে গোসল করতে পারবেন, ঠিক আছে। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই গিজারটির জন্য আমি ওয়াটার হিটারের জন্য একটা সুইচ ব্যবহার করছি, হ্যাঁ, হেভি সুইচ। আর আমি একটা সার্কিট ব্রেকার ব্যবহার করছি। সার্কিট ব্রেকারটি হচ্ছে এই দেখেন টেন এম্পিয়ার, এই যে সি টেন, মানে টেন এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার ব্যবহার করছি। আর আমি এখন দেখাবো আপনাদের আমি কীভাবে সেট আপ করতেছি, পাশে থাকুন। এই যে দেখেন, এখানে থ্রি পিন সকেট লাগানো আছে, আর এখানে একটা ক্লাম লাগানো আছে, যেটা এই ওয়াটার হিটারের পাশে লাগানো থাকে। আমি এটা পূর্বের নেই যেভাবে ছিল সে অনুযায়ী আমি এখানে এই ক্লামটাকে এখানে সেট আপ দিয়ে দিব। হুম, এটা দুইটা নাট যেটা স্ক্রু দেওয়ার উপর থাকে, এই দেখেন আমি এখানে সেট আপ দিয়ে দিলাম। এই যে দেখুন, ওকে। এই ইনপুট তারটি, ইনপুট যে পাইপ আছে, এই পাইপটা আমি কি করব, এই যে এই ট্যাপের সাথে জুড়ে দিব। ওকে, খুব ইজি, খুব সহজেই আপনি কি সেট আপ দিতে পারবেন। এটি আমি কি করব, এখানে সেট করে দেব, ব্যাস। সুইচটি অন আছে, আমি সার্কিট ব্রেকারটি অন করলে এটা চলতে থাকবে। আগে আমি চেক করে নিই যে পানির লাইন ঠিক আছে কিনা। সর্বপ্রথম আমরা এই কাজটি করতে হবে। এই যে দেখেন, আমি পানির লাইন ছেড়ে দিলাম। এখানে যখন পানি আসবে তখন আপনি এটা বন্ধ করতে হবে। হুম, এখন এই যে পানি আমি এখন যে ছাড়লাম, এই যে এটা দিয়ে পানি যাচ্ছে। হুম, এই পাইপ দিয়ে আমি ফুল করে ছেড়ে দিই, দেখেন পানি আসতেছে, বাস। এখন আমি কি করব, এটাকে বন্ধ করে দিব, বন্ধ করে দিলাম। এখন আমি হিটারের লাইন দিব, ঠিক আছে। দেখেন হিটারের লাইন দিলে আমি সার্কিট ব্রেকারটি অন অন করতেছি। এই পাশের সার্কিট ব্রেকারটি দেখেন, এই দেখেন লাইনে আসছে। দেখেন এই এখন কি দোনো লাইট জ্বলতেছে, মানে গরম হয়ে গেছে। আমি ট্যাপটা ছেড়ে দিব, চেক করে নিব।
মোটামুটি অনেক গরম। হ্যাঁ, এই যে গরম পানি আসতেছে, এইভাবে একটু দেরি হবে পানিটা। হ্যাঁ, অনেক গরম, ঠিক আছে। তো আমি গরম পানির জন্য বাধ্য। এই যে দেখেন আমার গরম পানি আসতেছে। আশা করি এই ছোট্ট একটি প্রজেক্ট, এই ওয়াটার হিটারটি সেট আপ কীভাবে করতে হয় আপনারা বুঝে গেছেন। যদি এর মধ্যে বুঝতে কারো কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারেন, বা আপনারা যখন সেট আপ দিবেন যতটুকু সম্ভব আমি সহযোগিতা করব। এটা তেমন কিছু না, একটা সুইচ, সার্কিট ব্রেকার, বাস আপনি বাজার থেকে কিনে আনার পরে আপনি সেট আপ দিয়ে দিবেন। মোটামুটি পানিটা একটু ধীরস্থিরে পড়ে, অল্প করে পড়ে, তারপরও আপনার চলবে, ঠিক আছে। যদি অল্প টাকার মধ্যে আপনি এই শীতের দিনে যদি গিজারের কাজ যদি সেরে ফেলতে চান তাহলে এটা দিয়ে করতে পারেন। আর যদি কোনো ভারী করে বড় করে আপনি ধরবেন তাহলে আপনি এই বড় প্রজেক্টে আপনি হাত দিতে পারেন, ঠিক আছে। ওইটার দাম একটু বেশি। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।